দিনটা ছিল শুক্রবার, অফিস বন্ধ, বিকেলে বৃষ্টি হয়েছে, তাই একটু বেরিয়ে পড়লাম রাস্তায় বাজার করতে। সরাসরি চলে গেলাম মুরগির দোকানে। সেখানে একটি লেয়ার মুরগি মাপ দিলাম, 675 টাকা দাম আসে এবং সেখানেই মুরগিটি জবাই করলো এবং সুন্দর করে ড্রেসিং মেশিনে দিয়ে ড্রেসিং করলাম। আপনারা তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর ড্রেসিং করছে এবং অবশেষে পলিতে ভরে বাসায় নিয়ে এসে পিস পিস করে কাটলাম। আসলে মুরগিটার মাংসটি চমৎকার হয়েছিল। বৃষ্টিতে মুরগির সাথে মুরগি ভুনার সাথে পোলাও, মজাটাই আলাদা। সবকিছু তৈরি করার পর মুরগিটি তেলের মাঝে ভাজতে শুরু করলাম। সুন্দরভাবে কিছু সময় ধরে কষিয়ে কষিয়ে ভাজলাম। ভাজি করার পর এরকমভাবে প্লেটে উঠিয়ে রাখলাম। বন্ধুরা সাথেই থাকুন, পুরো রান্নাটা আপনাদের সাথে শেয়ার করছি। আমি বরাবরই মুরগি রান্না করতে যেসব উপকরণ লাগে, হলুদ, মরিচ, পেঁয়াজ, রসুন, আদা সব কিছু দিয়ে সুন্দর করে কষালাম। রংটা যখন এরকম এলো তখন তার ভিতরে মুরগি দিয়ে দিলাম, হালকা একটু পানি দিলাম। আপনারা মনে করেন না যে রান্না হয়ে গেছে। এই সম্পূর্ণ পানি শুকানোর পরে আবারও পানি দেওয়া হবে। আপনারা দেখতে পাচ্ছেন জাল হচ্ছে, কষানো হচ্ছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন এখন সম্পূর্ণ পানিটি শুকিয়ে গেছে। এরপর পানি দিয়ে কিছু সময় ঢেকে রাখার পর ফুটতে শুরু করলো। এভাবে অনেক সময় ঢেকে রাখলাম। আমি সারাদিন কষ্ট করে আপনাদের জন্য এত পরিশ্রম করে ভিডিও তৈরি করি, অফিসে কাজ করে এসে তার ফাঁকেও ভিডিও তৈরি করি। তাই আপনাদের কাছ থেকে ভিডিওতে একটি লাইক, একটি শেয়ার এবং একটি সাবস্ক্রাইব আশা করছি। আপনারা সাপোর্ট না করলে আমি কখনো সামনে এগোতে পারবো না। মুরগি রান্না করার অরিজিনাল লুক বা কালার চলে এসেছে, দেখতেই পাচ্ছেন কতটা টেস্টি বা কতটা মজাদার হয়েছে। আপনাদের সকলের দাওয়াত রইল, আসবেন কিন্তু। আর ভিডিওটি লাইক শেয়ার করতে ভুলবেন না। আর জানাবেন ব্যাচেলার জীবনে এত সুন্দর করে কে কে মুরগি রান্না করেছেন। ভিডিও শেষে একটা কথা বলবো, মেয়েরাই শুধু পারে না, ছেলেরাও পারে।